নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি প্রথমেই বলি যে অনেক দিদিদের দেখি মাঝে মাঝে বলে যে আমি একটু ফাঁকিবাজি আজকে রেসিপি নিয়ে এসেছি, এরকম বলে, তো বেশ ভালোই লাগে। তো সেই জন্য আমিও আজকে ওই দিদিদের কাছ থেকে নিয়ে আজকে বোন শিখেছে, মানে ফাঁকিবাজি রেসিপি, এক কাজে দুটো কাজ, মানে একটা রান্নাই দুটো রান্না সমান হয়ে যাবে। সেটা কি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে দেখুন এখানে আমি পেঁপে আর আলু নিয়েছি। পেঁপে আর আলুটা একটু হালকা করে ভেজে নিয়ে আগে তারপরে আপনাদেরকে বলছি যে কি রান্নাটা করব, যে যেটা এক রান্নাতে একবারে দুটো রান্না হয়ে যাবে। দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ। তো দেখুন ফাঁকিবাজি রান্না, পেঁপে আর আলুটা ভাজা হয়ে গেছে। তো আজকে যে রেসিপিটা আমি করব, আজকে করব হচ্ছে ডিম সয়াবিন। তো ডিম সয়াবিনটা আমি কিভাবে বানাবো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন প্রথমে প্রেশারে আমি দিয়ে দিই। আপনারা তো জানেন কোনো কিছু জিনিস সেদ্ধ মানেই আমার হচ্ছে প্রেশার। এ দেখুন প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি আলু আর পেঁপেটা। তো দেখুন যেটার মধ্যে পেঁপে আলু ভেজেছিলাম ওটার মধ্যে অল্প একটুখানি তেল আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আগে থেকে গরম জলে ভিজিয়ে জলটা ঝরিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো একটু হালকা করে ভেজে নেব। আপনারা হয়তো বলবেন যে ও ডিম সয়াবিন, ঠিক আছে, এটার কি ব্যাপার, ও ঠিক আছে আমরা দেখে নেব। দিয়ে আপনারা হয়তো যে পর্যন্ত দেখেছেন এই পর্যন্ত দেখেই হয়তো কমেন্ট করে আমাকে ছেড়ে দেবেন, কিন্তু এরকম করবেন না। আপনারা পুরোটা দেখুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন সয়াবিনটাও হালকা আঁচ লেগে গেছে, এবার এটাও আমি প্রেশারে তুলে দেবো আগে। তো দেখুন সয়াবিনটাও আমি তুলে দিয়েছি, লবণও দিয়েছি, জলও দিয়েছি। এবার দুটো সিটি দিয়ে নেব। আর এটা ততক্ষণ সেদ্ধ হতে করতে আমি মশলাটা রেডি করে নিই। এদিকে সয়াবিন পেঁপে আলু সেদ্ধ হয়ে গেছে। এখানে ওই কড়ার মধ্যে আমি একটু তেল দিয়েছি, দেওয়ার পরে দিয়ে দেবো একটা তেজপাতা ফাটিয়ে একটু গোটা জিরে ফোড়নে। জিরে ফোড়নটা আমার হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন। রসুনটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। রসুনটার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপরে দিয়ে দেবো একটা কুচানো টমেটো। দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দেখুন আমি লবণ দিইনি, যেহেতু সয়াবিনটা সেদ্ধ করার সময় দিয়েছি, যদি কম বেশি হয়ে যায়। আর এমনি খুন্তি করে এইভাবে নাড়াচাড়া করে দিয়েছি, গলে যাবে। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতন আদা, জিরে গুঁড়ো, এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ঝাল লঙ্কা আছে, হলুদ, এটা জলে গুলে ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন এবার গুলে রাখা মশলাটা আমি সবটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি এবার মশলাটা কষিয়ে নেব।
কালারটা কিন্তু এখনই দারুণ চলে এসেছে। দিয়ে দেবো একটু গরম মশলা। আমি এই সময়তেই গরম মশলাটা দিই, তাহলে কী হবে, এর ভেতরেও খুব ভালোভাবে মশলাটা ঢুকে যাবে সয়াবিন আর পেঁপে আলুর মধ্যেও। মশলাটা দেখুন খুব ভালোভাবে আমার কষা হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে সেদ্ধ করে রাখা পেঁপে আলু সয়াবিনটা আমি দিয়ে দিলাম। আপনারা বলবেন ফাঁকিবাজি রান্না কোথায়, বললেন যে ডিম সয়াবিন, তার তো কোনো চিহ্নই পাচ্ছি না ডিমের। সব হবে, আপনারা একটু ধৈর্য ধরুন। এবার খুব ভালোভাবে মশলাটার সাথে এইভাবে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে মশলাটার সাথে এটা কষানো হয়ে গেছে। এরপরে ওই প্রেশারটার মধ্যে আমি জল দিয়েছি, গরম করে এর মধ্যে দিয়ে দেব, তাহলে ঝোলটার টেস্টটা খুব ভালো হবে। আমার যতটা দরকার আমি ততটা নিয়েছি জল, আপনারা যতটা প্রয়োজন মনে করবেন সেই অনুপাতে, যেহেতু আমার দুবেলা হবে তো সেই অনুপাতে আমি ঝোলটা করব। তো এদিকে দেখুন ঝোলটা আমার টকবক করে ফুটছে। এবার আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেব। হলো না ফাঁকিবাজি, একটা ঝোলের মধ্যেই দুটো একদম, এবলা সয়াবিন করবো ওবলা ডিম করব। আর আমরা যেহেতু চারজন মানুষ, তিনটে ডিম দিয়েছি এই কারণে, কারণ ছেলের একটু চিকেন আছে, তো সেই জন্য চিকেনটা ওর হয়ে যাবে, আর আমরা তিনজনে ডিম খাবো। আর এবলা সয়াবিন, শরীর যেহেতু ভালো লাগছে না সেই জন্য ভাবলাম কি একই রেসিপির মধ্যে দুটো জিনিস করে ফেলি, স্বাদ একই হতে পারে, তাতে কোনো অসুবিধে নেই, মানে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন অবস্থা। তো দেখুন বন্ধুরা, ডিম সয়াবিন আমার একদম পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি জানি ভালো লাগবে না, তবু আমি বলছি যদি আমার ভিডিওর কোনো অংশ, রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে আমাকে জানাবেন কীরকম লাগলো। তো চলুন একটি পাত্রের মধ্যে এবার ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, ডিম সয়াবিন আমার একদম পারফেক্টভাবে রেডি। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে ফের পরের একটা রেসিপি নিয়ে, সঙ্গে থেকে দেখতে থাকুন।